Hello friends, welcome back to my channel SB family. দেখো তোমাদের কাছে কি দেখাচ্ছি, মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে একটা পোলাও। তো মটরশুঁটি নিয়েছি দেখো, কাঁচা লঙ্কা দিলাম তিনটে আর ক্যাপসিকাম তিনটেই কাঁচা অবস্থাতেই কিন্তু আমি পেস্ট বানাবো। হ্যাঁ, এরপরে দেখো পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে দেখো একটা কড়াইয়ের মধ্যে শুকনো কড়াতে এলাচ, মৌরি আর তেজপাতা, এলাচ, মৌরি আর একটা দারচিনি, ওটাকে ভালো করে গুঁড়ো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওটাকেও গুঁড়ো করব। এবারে কড়াই দিয়ে দিলাম ঘি। দেখো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর একটুখানি রিফাইন্ড অয়েলও ওর সাথে মিক্স করে দিলাম, কারণ শুধু ঘিতে হবে না, একটু তেলও দিতে হবে। তো এই তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেলে একটু কাজুটা ভেজে নিচ্ছি আমি। হ্যাঁ, কাজুটা একটু ভেজে তুলে নেব। দেখো একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে দেখে এটা তুলে রাখবো। দেখো হয়ে গেছে ভাজা। এবার আমি কাজুগুলোকে তুলে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেল, কাজুগুলোকে তুলেও রাখলাম। এরপরে আমি এই তেল আর ঘিটার মধ্যে দিয়ে দেবো যে ব্যাটারটা বানিয়েছি, যেই পেস্টটা বানিয়েছি তোমাদের দেখালাম, মটরশুঁটি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, সেইটা কিন্তু এবারে ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভাজছি। দেখো এই যে মিক্সিং জারের থেকে বার করে নিয়েছি, দেখো বার করে নিচ্ছি। এবার খুব সুন্দর করে ভেজে নেব এই ঘিয়ের সাথে এই পেস্টটাকে। এবার এই যে দেখালাম দেখলে, এটা কিন্তু গুঁড়ো করে আনতে যাচ্ছি আমি। আমি এবার এটাকে গুঁড়ো করে আনি, ততক্ষণে এটা একটু লো ফ্লেমে ভাজা হোক।
একটু নুন দিলাম, একটু চিনিও দেব, একটু চিনিও দেব। দেখো চিনিও দিলাম, একটু নুনও দিলাম। এবার ভালো করে এটা মিক্সড করে নেব। এরপর এর সাথে আমি চাল, এই যে এখন এই যে এটা করে নিয়ে এলাম, দেখলে এই মশলাটা যে ফ্রাই করেছিলাম, রোস্ট করেছিলাম, সেটাকে কিন্তু এর সাথে দিয়ে ভেজে নেব। তেজপাতা একটা, আর দু তিনটে লবঙ্গ, একটু দারচিনি আর একটু মৌরি। এবার এর সাথে ভেজে নিলাম। নেওয়ার পর এরপরে আমি কিন্তু চালটা এর সাথে দিয়ে ভাজবো। যে চাল দিয়ে তোমরা বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল, যে কোনো চাল দিয়ে করতে পারো। মিক্সিংয়ের জারের জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখো জারের মধ্যে যেটা লেগেছিল সেটুকু দিয়ে দিলাম ভালো করে। এবার ভালো করে এটাকে কষিয়ে চাল দিয়ে ভালো করে কষাবো। কটা কিশমিশ দিয়ে দিলাম এর মধ্যে, কটা কিশমিশ দিয়ে দিলাম, একসাথে ফ্রাই হয়ে যাবে। দেখো ভালো করে এটা ফুটছে। একদম জলটা যেটা দিয়েছিলাম ধুয়ে মিক্সিং জারের যে জলটা, মিক্সার জারের, তো সেই জারের জলটা যখন একটুখানি টেনে যাবে ভালো করে, এই কাঁচা যেহেতু মটরশুঁটিটা কাঁচা সেহেতু ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে, ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে, সরি। তো যাই হোক, এবার আমি চালটা দিয়ে দিলাম। আমি বাসমতি রাইস দিয়ে করেছি, তোমরা এটা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, খুব ভালো হয় খেতে। তো যাই হোক, আমি চালটা এবার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে তারপরে যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল দেব।
দেখো এবারে চালের সাথে চালটা সব দিয়ে দিলাম। এরপর এটাকে একটু মিক্স করবো, আর কিছু নয়। মিক্স করে তারপরে ডবল জল দেবো, যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জলটা দেবো। জলটা মাপছি আমি, ওই জন্য একটু লেট হচ্ছে, কারণ যে পাত্রটা করে চাল নিয়েছি সেই পাত্রটা থেকেই যতটা চাল নিয়েছি ততটা তার ডবল জলটা রেডি করছি আর কি। দেখো এবার এই যে জলটা দিয়ে দিচ্ছি, দেখো ঠিক যতটা চাল তার ডবল জল। এবার এটাকে কুক হতে দেবো আমি। তারপরে এই যখন ভাতটা অনেকটা টেনে যাবে, মানে জলটা অনেকটা টেনে যাবে, তখন আমি কাজুগুলো ওপর থেকে দিয়ে দেবো, তাতে দেখতে ভালো হবে, আর নাহলে না নিচে পড়ে যায়। এই কাঁচা এই জলের অবস্থাতে যদি দিয়ে দিই কাজুগুলো সব নিচে পড়ে যায়। তো সেই জন্যে ভাতটা যখন হাফ হবে, সেদ্ধ হয়ে আসবে, তখন আমি কাজুগুলো এর সাথে অ্যাড করে দেবো। এই দেখো ফুটে এসছে, ফুটছে। আমি দেখছিলাম চেক করে যে এখন কাজুগুলো দেবো কি না, দেখলাম না, আরেকটু ফুটুক তারপরে দেব। এই দেখো ওপরে দিলে এরকম থাকে, একটু ভাতটা হাফ হয়ে যাবার পর দিলে এরকম উপরে দেখা যাবে, কিন্তু না হলে তলায় নিচে পড়ে যাবে। তো আমার ক্যাপসিকাম আর মটরশুঁটির পোলাও অলমোস্ট ডান। এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন হয়েছে দেখতে, খেতে তো খাওয়ার টেস্ট তো করাতে পারবো না, তো ভালো লাগলে লাইক করো।